মিডিয়াতে ভাইরাল হওয়া একটা ভিডিও, তিনি কর্মকালীন সময়ে, চিকিৎসা দেয়াকালীন সময়ে, প্রেসক্রিপশন করাকালীন সময়ে তিনি মোবাইলে গেমস খেলছেন, যার বিরুদ্ধে অভিযোগ তিনি হচ্ছেন ডাক্তার সামরিন সুলতানা। অ্যাভারেজ ওনার উপস্থিতি হচ্ছে পৌনে দশটার সময় তিনি কর্মস্থলে আসেন, কিন্তু থাকার কথা হচ্ছে সাড়ে আটটা থেকে দুইটা পর্যন্ত। এখানে তার যে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট বের হয়ে যাওয়ার কোনো নমুনা পাওয়া যায়নি। এখানে কর্মরত আছেন যে যেগুলো ডাক্তার, এদের মধ্য থেকে আমরা কিছু সংখ্যক মেডিকেল অফিসার, নার্স এবং কর্মচারীর হাজিরা শিট পর্যালোচনা করলাম, ডিজিটাল হাজিরা শিট। এর মধ্যে অ্যাভারেজ কোনো ডাক্তারকে জাস্ট টাইমে উপস্থিত পাওয়া যায়নি। রিপোর্টের বিষয়ে আমরা রেকর্ডপত্র ভিত্তিক যতটুকু পাবো, তিনি কর্তৃপক্ষ যে ম্যাডামে যে ডাক্তার সামরিন সুলতানার বিরুদ্ধে অভিযোগ, তাকে কর্মস্থলে পাওয়া যায়, এ বিষয়টি নিয়ে আমরা আমাদের প্রতিবেদন আমাদের প্রধান কার্যালয়ের আমাদের দুদকের অভিভাবক চেয়ারম্যান মহোদয়ের নিকট প্রেরণ করব।
না দেখলে তাহলে বুঝতে পারবেন না। আপনার ডক্টর তো প্রতিদিন যে কি বায়োমেট্রিকে নিয়মিত দেওয়ার কথা বলেছেন?
এগুলো ওদেরকে বলছি গেম খেলতে না।
এর আগে কত ছিল বের করো।
আপনি কি ক্যামেরা অন রাখছেন?
হুম।
কেন? রাখুক, সমস্যা নাই।
উনি গেম খেলছে, গেম খেলছে।
হ্যাঁ, গেম তো খেলছি, সমস্যা কি আপনার? আপনার তো রোগীও দেখা হচ্ছে, তাই না?